গল্পের নাম ছোট্ট একটি খেজুরের প্রতিদান। একবার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছেন। হঠাৎ এক দরিদ্র ব্যক্তি এসে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি খুব গরিব, আমার কাছে কিছুই নেই, এমনকি আমার সন্তানদের আজ খাবারও দিতে পারিনি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু নীরব থেকে সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কারো কাছে কি একটি খেজুর আছে যা এই দরিদ্র ভাইয়ের জন্য দান করতে পারো? সবাই নীরবে বসে রইল। কিছুক্ষণ পর এক সাহাবী একটি খেজুর এগিয়ে দিলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরটি দরিদ্র ব্যক্তির হাতে দিয়ে বললেন, এই একটি খেজুরও আল্লাহর রাস্তায় দান করলে পাহাড়সম পুণ্যের সমান হতে পারে, যদি তা একান্তই নিঃস্বার্থভাবে দেওয়া হয়। সেই দরিদ্র ব্যক্তি সেই খেজুর নিয়ে রওনা দিলেন। পথে তিনি এক এতিম শিশুকে দেখতে পেলেন, যার মুখ শুকিয়ে গেছে। তিনি নিজের ক্ষুধা ভুলে সেই খেজুরটি শিশুটিকে খাইয়ে দিলেন। রাতে তিনি স্বপ্নে দেখলেন বিশাল এক বাগান, যেখানে ঝর্ণা বয়ে চলেছে, ফলের গাছে গাছ ভরে আছে। একজন ফেরেশতা এসে বললেন, তোমার সেই একটি খেজুরের বিনিময়ে আল্লাহ এই জান্নাতের বাগান তোমার জন্য তৈরি করে রেখেছেন। সকালে উঠে তিনি কেঁদে ফেললেন এবং ছুটে এসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব বললেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, দান কখনো ছোট হয় না, যদি তা হয় নিঃস্বার্থ এবং আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তা এমনভাবে কবুল করেন যা আমরা কল্পনাও করতে পারি না। শিক্ষা: আল্লাহর পথে সামান্য কিছু দানও যদি মন থেকে করা হয়, তা অনন্ত পুরস্কারের কারণ হতে পারে। প্রিয় ভিউয়ার, গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। ধন্যবাদ।